এক মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত আমডাঙ্গা থানা এলাকার শশীপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জায়গায় একটি জমির মধ্যে থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন অর্ধদগ্ধ মৃতদেহ। উদ্ধারকে ঘিরে ঘটনাস্থলে শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দেওয়া হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত আমডাঙ্গা থানা এলাকার শশীপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জমির মধ্যে থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ মৃতদেহ। মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ওই মহিলাকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দেওয়া হয়েছে দেহ, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের।